শনিবার মিনি ডার্বি রয়েছে, অর্থাৎ মোহনবাগান বনাম মোহামেডান স্পোর্টিং এর ম্যাচ রয়েছে। তার ঠিক 3 দিন আগে অর্থাৎ আজকে হঠাৎই পদত্যাগ করলেন মোহামেডান কোচ আন্দ্রে চেরনিশভ এবং এদিনই সকালবেলা মোহামেডানের নতুন বিদেশি স্ট্রাইকারও এসেছেন। কিন্তু মোহামেডানে অনেকদিন ধরেই একটা ফিনান্সিয়াল ক্রাইসিস চলছে আমরা জানতাম, এবং শেয়ার বন্টন নিয়ে তার একটা সমস্যা রয়েছে। আমাদের এটা নিয়ে আলাদা একটা ভিডিও ছিল যে কি কারণে সমস্যা হচ্ছে, চাইলে সেটা দেখেও নিতে পারেন। এবং যেটা বক্তব্য ছিল মোটামুটি যে শেয়ার বন্টনটা ঠিকমতো হয়নি এবং প্রিভিয়াস যে ইনভেস্টার যারা ছিল অর্থাৎ বাংকার হিল, তারাই তাদের প্রাপ্য শেয়ার পাননি, যে কারণে তাদের পক্ষ থেকে যে 50% শেয়ার দেওয়ার কথা ছিল শ্রাচি গ্রুপকে, সেটাও তারা দিতে পারেনি। এই ডামাডোলের মাঝখানে খুব স্বাভাবিকভাবেই দুই ইনভেস্টারই তাদের হাত গুটিয়ে নিয়েছিল, কারণ কারোর কাছেই কোনো শেয়ার আসেনি, কোনো শেয়ার হস্তান্তর হয়নি বলে। এই কারণে আমরা আগে দেখেছি প্লেয়ারদের বিদ্রোহ করতে এবং প্র্যাকটিসে না নামতে, তারপর সেটা কোনো রকমের সেই সমস্যাটা কোনোভাবে সমাধান করা হয় এবং তারপর ম্যাচ খেলে মোহামেডান। কিন্তু এবার বিদ্রোহটা দেখা গেল কোচের পক্ষ থেকে এবং এদিন সকালে প্র্যাকটিসে গিয়েও তিনি এটা জানিয়ে দেন যে বিং আ প্রফেশনাল একজন পেশাদার কোচ হিসেবে তার পক্ষে 3 মাসের বেশি তিনি নাকি স্যালারি পাননি এবং সেই 3 মাস স্যালারি না পেয়ে তার পক্ষে কাজ করা সম্ভব না। এবং এটা খুব স্বাভাবিক ব্যাপার যে সামনে একটা বড় ম্যাচ রয়েছে, লিগ তালিকায় মোহামেডান যেখানেই থাক এই বড় ম্যাচটা সবসময় প্রেস্টিজিয়াস হয়। মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান তিনটে দল যখন একে অপরের সঙ্গে খেলে সেটা সবসময় প্রেস্টিজ ফাইট এবং এই ম্যাচটা গুরুত্ব পাবে আলাদাভাবে, তাতে ফলাফল যাই হোক বা পয়েন্টের নিরিখে যাই হোক, কিন্তু এই ম্যাচটা হার জিত ম্যাটার করে আমরা জানি। এবং খুব স্বাভাবিকভাবেই এই ম্যাচটার আগেই লিটারেলি বোমা ফাটিয়েছেন চেরনিশভ। তিনি তার সোশ্যাল মিডিয়ায় পদত্যাগপত্র পাঠানোর কথা জানিয়েও দেন। বাংকার হিলের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা সেই পদত্যাগপত্র এখনো গ্রহণ করেনি। যেটুকু শোনা যাচ্ছে যে আজকে বিকেলবেলা চেরনিশভের সাথে একটা মিটিং রয়েছে, তারা আর একবার বসবেন, তাকে কনভিন্স করার চেষ্টা করবেন এবং অবশ্যই যদি মানে তিনি একান্তই না রাজি হন তখন তো মেহরাজউদ্দিন ওয়ার্ডিও রয়েছেন এবং মেহরাজের প্রো লাইসেন্স রয়েছে, লাস্ট ইয়ার করেছেন মেহরাজ, তো সেক্ষেত্রে প্রবলেম হবে না। কিন্তু এতদিন ধরে চেরনিশভ টিমটাকে দেখে আসছেন, এরকম এরকম একটা ব্যাপার। এবং অবশ্যই এই ইস্যুটা নিয়ে যদি ফিফার দ্বারস্থ কেউ হয় তাহলে কিন্তু ক্লাবের জন্য খুব বড় বিপদ হয়, বিশেষ করে বিদেশি ফুটবলার বা কোচেদের ক্ষেত্রে তো এটা আরো মারাত্মক হয়ে যেতে পারে। অতীতে আমরা দেখেছি ইনফ্যাক্ট ট্রান্সফার ব্যান পর্যন্ত ক্লাবের উপর লাগতে পারে, এটার একটা মারাত্মক শাস্তি হয়। তো সব মিলিয়ে এটুকু বলা যেতে পারে যে এই যে শনিবারের যে ডার্বিটা রয়েছে মোহনবাগান বনাম মোহামেডান, সেই ম্যাচের আগে কিন্তু এই মুহূর্তে যথেষ্ট প্রেসারে এবং যথেষ্ট ডামাডোলের মধ্যে চলে গেল সাদা কালো ব্রিগেড। দেখা যাক যে এই যে ইনভেস্টাররা রয়েছেন, কর্মকর্তারা রয়েছেন, এই প্রবলেমটাকে কিভাবে সলভ করেন বা আদৌ সলভ করতে পারেন কিনা, কারণ তাদের আর এক ইনভেস্টার অর্থাৎ শ্রাচি গ্রুপ কিন্তু এই বিষয়টার মধ্যে এখনো ইন্টারভেন করেনি, ঢোকেনি। যেটুকু রিয়াকশন, যেটুকু যা জানা গেছে সেটা বাংকার হিলের পক্ষ থেকে এবং অবশ্যই চেরনিশভ নিজেই নিজের সোশ্যাল মিডিয়াটা জানিয়েছেন। তো এই হচ্ছে সিচুয়েশন। বিকেলের মধ্যে যদি সেই সিচুয়েশন তার কোনো পট পরিবর্তন ঘটে, ডেফিনেটলি সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।